জয় মা মনসা। তো মা মনসা ভক্তদের কিভাবে আশীর্বাদ করছে সেটাই কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। দেখো কিভাবে মা মনসা ভক্তদের ফুলের মালা দিয়ে আশীর্বাদ করছে। তো এই জ্যান্ত মা মনসা একদম কিন্তু কলকাতার বুকেই রয়েছে। তো তোমাদের আমি জানিয়ে দিতে চাই এই মা মনসা কোথায় থাকে, কোন মন্দিরে থাকে, কোন জায়গায় থাকে। তো ঠিকানাটা তোমাদের আমি জানিয়ে দিই। 21 নম্বর মতিলাল বসাক লেন, কাঁকুড়গাছি, কলকাতা 54। এই মন্দিরে মা মনসা কিন্তু জাগ্রত মা মনসা। এই মা মনসার মন্দিরে কত লাখো লাখো ভক্ত আসে আর সবারই মনস্কামনা মা পূরণ করেন, কারণ মা সত্যিই জ্যান্ত। দেখছো তোমরা ভক্তরা ভোর থেকে এসে লাইন দিয়ে কিন্তু নাম লিখিয়ে বসে থাকে। আর মা মনসার মন্দিরে যিনি দেখেন তিনি কিন্তু জল ফুল পরিয়ে দেয়, সেই খেয়ে কিন্তু মা ভক্তরা যারা অসুস্থ থাকে তাদের নানা রকম রোগ নিরাময় হয়ে যায়। তো দেখছো মন্দিরে কিন্তু প্রচুর ভিড়। আর তোমরা কিন্তু ঘরে বসে মা মনসাকে মানসিক করতে পারো আর মাকে স্মরণ করতে পারো। স্মরণ করো, মাকে ডাকো, তাহলেই কিন্তু তোমাদের অনেকটা কাজ হয়ে যাবে। তো তোমরা দেখো প্রচুর ভক্ত এসেছে মন্দিরে মাকে দেখার জন্য। মা সবাইকে আশীর্বাদ করেন, সেই আশীর্বাদ পাওয়ার জন্য। আর মা কিন্তু সব সময় বসে থাকে ভক্তদের আশীর্বাদ করার জন্য। আর তোমরা চলে যেতে পারো এই মায়ের মনসা মায়ের মন্দিরে। আর ঠিকানাটা তো বলেই দিলাম, একদম কলকাতার বুকে এইরকম জ্যান্ত মা মনসা আছে। অনেকের জানা আছে, অনেকের জানা নেই। তো তোমরা ঘরে বসে মাকে স্মরণ করে মানসিক করো, তাতেই কিন্তু অনেক উপকার হয়। তো প্রচুর ভক্ত এরকম আছে ঘরে বসে মাকে স্মরণ করে মাকে মানসিক করে, তো তাদের কিন্তু প্রচুর উপকার হয়। তো মা মনসা দেখো কিভাবে মা আর সবাই সব ভক্তদের আশীর্বাদ করে, দেখো কত সুন্দর করে ফুলের মালা ফেলে। তো আমি তোমাদের আগেও দেখিয়েছিলাম এই কাঁকুড়গাছির মনসা মন্দিরের মাকে, আর কৃষ্ণকালী মাকেও দেখিয়েছিলাম। তো এই ধরাধামে আমাদের রোগ নিরাময় করতে, আমাদের আপদ বিপদ থেকে রক্ষা করতে কিন্তু আর আমাদের পাশে থাকার জন্য, আমাদেরকে ভালো রাখার জন্য এই ডাক্তার আমরা তো দেখাই, তো ডাক্তার ছাড়াও কিন্তু এই আমাদের দেবতা আমাদের পাশে আছে, এটা কিন্তু ভাবারও বাইরে, এরকম কিন্তু ছিল না। এখন সত্যি এত রোগ জ্বালা বেড়েছে মানুষের শরীরে, এত দুঃখ কষ্ট যন্ত্রণা বেড়েছে, এই মা না থাকলে কিন্তু আমরা উদ্ধার পেতাম না। তো তোমরা কিন্তু এই মনসা মায়ের মন্দিরে যেতে পারো, মায়ের ফুল জল পড়িয়ে এনে খেতে পারো। আর আরও অনেক কিছু নিয়মকানুন থাকে, সেটা তোমরা সকালবেলা 6টার সময়, অনেকে তো 4টের সময় চলে যায়, 4টে থেকে লাইন পড়ে যায়। আর 10 থেকে 15 জনকে কিন্তু দেখা হয়, তো 10 থেকে 15 জনের বেশি নেওয়া হয় না। আর তোমরা কিন্তু ভোর ভোর যারা যেতে চাও ভোরবেলা চলে যেও, কারণ নাম 10 থেকে 12টা, 10-15টা নাম পড়ে গেলে কিন্তু তারপরে আর নাম নেওয়া হয় না। তো তোমরা জল পড়িয়ে আনতে পারো, মায়ের আশীর্বাদী ফুল আনতে পারো। তো জল পড়া খেয়েও কিন্তু মানুষের অনেকটাই উপকার হয়। তো মা কেমনভাবে আশীর্বাদ করছে তোমরা দেখো, কত সুন্দর লাগে। আর মায়ের মুখটা দেখো একদম জ্বলজ্বল করছে আর মিষ্টি মুখ। আর যিনি এই মন্দিরের পূজারি, মাকে সেবা করেন, উনি কিন্তু অনেক ছোটোবেলায় মাতা রানীকে পেয়েছেন, তারপরেই কিন্তু এই মা মনসাকে মা মনসা স্বপ্ন দিয়েছিলেন। তো মা মনসাকে জোর করেই কিন্তু আনতে হয়েছিল, কারণ মা মনসা ওনার কাছে আসতে চেয়েছিলেন। তো ওনার কিন্তু তখন খাবার বা জামা কাপড় তেমন একটা মানে পরার সচ্ছলতা ভাব কিছুই ছিল না। তো মা মনসাকে বলেছিল, মা আমি কিভাবে তোমাকে আনবো, আমার তো কিছু নেই, তোমাকে কি দিয়ে আনবো, তোমাকে তো আমি খেতে দিতে পারবো না, ঠিক করে দেখতে পারবো না। তো মা মনসা কিন্তু ওনাকে বলেছিলেন, না আমাকে আনতেই হবে। তো যখনই মা মনসাকে এনেছিলেন তারপরেই কিন্তু ওনার দারিদ্রতা দূর হয়েছিল, আর যা যা মনস্কামনা ছিল সবই পূরণ হয়েছিল। আর এখন কিন্তু আর ওনার একার না, এখন প্রচুর ভক্তের কিন্তু মনস্কামনা পূর্ণ হচ্ছে। মাকে স্মরণ করে, মাকে ডেকে মন্দিরে গিয়ে মাকে মানসিক করে আসছে অনেকে, ঘরে বসে মোবাইল দেখে মাকে মানসিক করছে, তাতেও কিন্তু প্রচুর উপকার হচ্ছে। তাই আমি বলি তোমরা যাও, মন্দিরে যাও, মাকে পুজো দিয়ে আসো, বা ঘরে বসে মাকে স্মরণ করো।
উপকার তোমরা পাবে। আর প্রচুর রোগ নিরাময়, যাদের সন্তান হচ্ছে না তারাও যেতে পারো, তাদের কিন্তু সন্তান হচ্ছে। যাদের অনেক প্রচুর রোগ আছে, ক্যান্সারের মতো রোগ, সেই রোগও কিন্তু সেরে যায়। তো এই মায়ের মন্দিরে গেলে, আর মা কিন্তু একদম জাগ্রত জ্যান্ত মা। তো তোমরা ঘুরে আসতে পারো, ভালো লাগবে তোমাদের। তো তোমরা যদি মন্দিরের স্থানে একবার যাও, তোমাদের কিন্তু বারে বারে যেতে ইচ্ছা করবে। তো দেখো মায়ের মুখটা কত জ্বলজ্বল করছে, কত সুন্দর লাগছে। আর এখন কিন্তু পুজো হচ্ছে, আর সকাল 6টা থেকে প্রচুর লোক ভিড় হয়ে যায়, 11টা থেকে পুজো শুরু হয়ে যায়। তো দেখো পুজো হচ্ছে এখন। যারা দূরে থাকো বা কাছে থাকো, একবার অন্তত এই মা মনসা মন্দিরে ঘুরে যাও। আর তোমাদের দেখবে সত্যিই মনস্কামনা পূর্ণ হবে। মাকে মানসিক করে যাও, ঘরে বসে মাকে মানসিক করো। তো বলো জয় মা মনসা।